আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স, প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan the horror world YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে।
প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোডে দক্ষিণ কোরিয়ার এক ভুতুড়ে লেজেন্ড আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। লেজেন্ডটি খুবই অদ্ভুত এবং রোমহর্ষক। দক্ষিণ কোরিয়ার রাস্তাঘাটে মাঝে মাঝেই নাকি গভীর রাত্রে মধ্যবয়স্ক একজন মানুষকে একা একা দাঁড়িয়ে থাকতে দেখা যায়। লোকটা বেশ সুদর্শন এবং পোশাক আশাকে বেশ নম্র এবং পরিপাটি বলেই মনে হয়। সাধারণত গ্রাম সাইডগুলোতে দেখা যায় না, শহরগুলোতে দেখা যায়। শহরের যেই রাস্তাগুলোতে লাইট রয়েছে সেই স্ট্রিট লাইটের নিচে দেখা যায় তাকে। অন্ধকারে কিন্তু আবার সে আসে না। তো বিভিন্ন মানুষের মুখ থেকে জানা যায় যে এই লোকটা নাকি এক অভিশপ্ত ব্যক্তি। লোকটা নাকি কাউকে কিছু বলে না, শুধু চুপচাপ উদাস দৃষ্টিতে পথিকদের দিকে তাকিয়ে থাকেন। এখন পথিকদের দিকে যখন তাকিয়ে থাকেন তিনি, তখন কোনো পথিক যদি তাকে কাছে গিয়ে জিজ্ঞেস করে যে জনাব, আপনার কি কোনো সমস্যা, আপনি এভাবে তাকিয়ে আছেন কেন, তখনই শুধু ওই অভিশপ্ত ব্যক্তিটি কথা বলে। সে বলে ওঠে, আমার স্ত্রী আমাকে ছাড়ে না, দেখুন না কেমন করে আমার কাঁধে বসে আছে। উদাস গলায় তিনি এই উত্তরটা দেন। এখানেই সবচাইতে রহস্যময় ব্যাপারটি শুরু। তা হলো, ওই পথিক যদি কোনো আর কথা না বলে সোজা হেঁটে চলে যায়, তাহলে ওই পথিক আর কিছুই দেখতে পাবে না, তার কোনো বিপদও হবে না। কিন্তু সেই পথিক যদি ওই লোকটিকে প্রশ্ন করে, আপনার স্ত্রী কোথায়, আপনাকে তো একাই দেখছি, তখন ওই লোকটি উত্তর দেবে, আমার কাঁধের দিকে তাকান। এবার যখনই ওই পথিক তার কাঁধের দিকে তাকাবে, তখন ভয়ঙ্কর চেহারার এক মহিলাকে দেখতে পাবে। লোকমুখে শোনা যায় ওই মহিলা নাকি সাদা রঙের একটা ফ্রক পরে থাকে, তার সারা শরীর ক্ষত বিক্ষত। আর সবচাইতে ভয়ঙ্কর ব্যাপারটা হলো, ওই মহিলা ভয়ঙ্কর এক দৃষ্টিতে ওই পথিকের দিকে তাকিয়ে থাকে। আর এই ভয়ঙ্কর চাহনির ফলে ওই পথিক অজ্ঞান হয়ে যায়, পরবর্তীতে অসুস্থ হয়ে পড়ে এবং রোগে ভুগে মারাও নাকি যায়। তো যখন ওই পথিকদের জ্ঞান ফেরত আসে, তখন তাদের মুখ থেকেই এই কথাগুলো শোনা যায়। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটেছে। কোরিয়ার বিভিন্ন শহরে এই ঘটনা ঘটেছে বলে জানা যায়।
আসলে এই ঘটনার সূত্রপাতটা কোথায়, এটা নিয়ে যদি বিশ্লেষণ করা যায় তাহলে জানা যায় যে দক্ষিণ কোরিয়ার শহরে, শহর বলতে অধিকাংশ মতে দক্ষিণ কোরিয়ার যেই শহরটা সিউল, এই সিউল শহরে কোনো একটা পরিবার বসবাস করত। তাদের একটা ছেলে সন্তান ছিল। তবে এই পরিবারের সদস্য সংখ্যা টোটাল তিনজন, স্বামী স্ত্রী আর এই ছেলে সন্তান। অন্য অন্য লোকজন সেখানে ছিল না। এই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সারাক্ষণ ঝগড়া মারামারি লেগেই থাকতো। তারা সারাক্ষণ নিজেদের মধ্যে এই দাম্পত্য কলহ নিজেরা নিজেরা করতেই থাকতেন সমানে। ছোট বাচ্চাটা শুধু চুপচাপ মা বাবার ঝগড়া দেখত। একদিন এই লোকটা করলো কি, গভীর রাত্রে নিজের স্ত্রীকে গলা টিপে মেরে ফেলল। তারপর তার ছেলের অজান্তেই নিজের বাড়ির পেছনে জঙ্গলে স্ত্রীর মৃতদেহ পুঁতে ফেলল। তাদের বাড়ির আশেপাশে তেমন কেউ বসবাস করতো না ওই সময়, তাই তাকে এসব কেউ করতেও দেখেনি। তবে লোকটা একটু ভয় পেয়েছিল যে বাচ্চাটা হয়তো ঘুম থেকে উঠে তার মাকে না দেখে কান্নাকাটি করবে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, বাচ্চাটা ঘুম থেকে উঠেও খুবই স্বাভাবিক আচরণ করছে। ভদ্রলোকের খুব অদ্ভুত লাগতো যখন ছেলেটি তার দিকে মাঝে মধ্যেই মা মা বলে তাকিয়ে হাসত। একদিন তিনি তার ছেলেকে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার মা তো এখানে নেই, তোমার খারাপ লাগে না? তখন ছেলেটি অবাক হয়ে উত্তর দিল, কই মা নেই, মা তো আছে, সবসময় তো তোমার কাঁধের উপর বসে থাকে, আমি মাঝে মাঝে এই দেখে হাসি আর মাও হাসে। তখন লোকটার শরীর শিউরে উঠল। তিনি সাথে সাথে আয়নার সামনে গিয়ে দাঁড়ালেন আর দেখতে পেলেন তার ছেলে ঠিকই বলেছে, তার মৃত স্ত্রী তার কাঁধের উপর বসে আছে। এরপরে নাকি লোকটা পাগল হয়ে যায় আর রাস্তায় বেরিয়ে পড়ে। কোরিয়ার লোকজন বিশ্বাস করে যে এই লোকটা নাকি পৃথিবীর শেষ দিন পর্যন্ত বেঁচে থাকবে আর তার মৃত স্ত্রীকে কাঁধে নিয়ে এভাবেই ঘুরতে থাকবে। আরও অদ্ভুত ব্যাপার হলো, লোকটার বয়স নাকি একদমই বাড়েনি। যারাই তাকে দেখেছে সবাই বলেছে যে একজন মধ্যবয়স্ক লোককে দেখেছে। সত্তরের দশকের ঘটনা হলেও আজ পর্যন্ত নাকি তাকে ওই ধরনের বয়সেই দেখা যায়। লোকটার বয়স নাকি একটা নির্দিষ্ট সময় এসে আটকে গেছে। তার নাকি কিছু খাওয়ার বা পান করারও প্রয়োজন হয় না, অভিশপ্ত অবস্থাতেই তাকে বেঁচে থাকতে হবে। এটা কোরিয়ার লোকদের বিশ্বাস। আর পরবর্তীতে তার বাড়ির পেছনে একটি জায়গা কুকুর খুঁড়ে ফেলে। এরপর মানুষজন টের পেয়ে যায়, তখন সেই ডেড বডিটা উঠানো হয়। এরপর তার ছেলের সাথে কথা বলে পুলিশ। তখনই জানা যায় যে নিজ স্ত্রীকে ওই লোকটি খুন করেছিলেন। তবে ওই লোকটিকে আর খুঁজে পাওয়া যায়নি বা পুলিশ ধরতে পারেনি। শুধু রাতের আধারে স্ট্রিট লাইটের আলোতেই তাকে দেখা যায় এই ভয়ঙ্কর অবস্থাতে। আসলে ওই লোকটি এখন কোথায় আছে? তিনি কি মারা গেছেন না জীবিত আছেন? কারণ এভাবে অনন্তকাল হায়াত তো কেউ পাবে না। তাহলে কোরিয়ার বিভিন্ন শহর, স্পেশালি দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলের বিভিন্ন রাস্তায় এই মধ্যবয়স্ক লোকের পিঠের উপর যে ভয়ঙ্কর অবয়বটা, এটা আসলে কি ইন্ডিকেট করে? আসলে কি এই লেজেন্ডটা সত্য নাকি নিছক গুজব, তা আমরা ঠিক বলতে পারবো না। তবে দক্ষিণ কোরিয়াতে এই লেজেন্ডটা প্রচলিত আছে, এমনকি উত্তর কোরিয়ার লোকজনও এই বিষয়গুলো জানে। তবে এটি দক্ষিণ কোরিয়াতেই সবচেয়ে বেশি দেখা গিয়েছে বলে শোনা যায়। আসলে এটা রহস্য কি? কেনই বা ওই লোকটি এভাবে হারিয়ে গেল আর তাকে পাওয়া গেল না? কেনই বা স্ট্রিট লাইটের আলোতে সে দাঁড়িয়ে থাকে? কেনই বা তার বয়স এমন একটা জায়গায় এসে আটকে গেছে? এর রহস্য আজ পর্যন্ত কেউ কুলকিনারা করতে পারেনি। আর এই কারণেই দক্ষিণ কোরিয়ার এই লেজেন্ডটি এক অমীমাংসিত রহস্যের তালিকায় চলে এসেছে। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই ছিল। আপনাদের যদি আরও রহস্যময় কোনো কিছু জানা থাকে তাহলে আমাদেরকে ইমেল করে জানাতে পারেন। আমরা সেই বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিস করে তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। সেই সাথে আগামী সোমবার হরর নাইট এপিসোডের নতুন আরও একটি ঘটনা নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হচ্ছি। শোনার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।